আমির খানের সঙ্গে দঙ্গল ছবি দিয়ে বলিউডে কাজ শুরু করেছিলেন জাইরা ওয়াসিম। দঙ্গল ছবিতে আমির খানের মেয়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যায় তাকে। এই ছবির জন্য তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পান। কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী বলিউডে আর কাজ করতে চান না। মাত্র 5 বছর হয়েছে তিনি বলিউডে কাজ শুরু করেছেন। এর মধ্যে কাজ ছেড়ে দিতে চান তিনি। 14 বছর বয়সে সিনেমায় অভিনয় করা শুরু করেন তিনি। এরপর আমিরের সঙ্গে তাকে দেখা গিয়েছিল সিক্রেট সুপারস্টার ছবিতেও। কিন্তু কি এমন হলো যে তিনি কাজ করবেন না বলছেন? অভিনয় ছাড়ার কারণ জানিয়ে আজ রোববার টুইটারে জাইরা ওয়াসিম লিখেছেন, 5 বছর আগে নেওয়া সিদ্ধান্ত আমার জীবনকে বদলে দিয়েছিল। বলিউডে পা রাখার পর তুমুল জনপ্রিয়তা পাই, কিন্তু এই জগৎটা আমাকে ক্রমশ অবমাননার দিকে ঠেলে দিয়েছে। ক্রমশ অসচেতনভাবে আমি আমার ঈমান থেকে বেরিয়ে এসেছি, কারণ আমি এমন একটা পরিবেশে কাজ করতাম যা ক্রমাগত আমার ঈমানের মাঝে বাধা হয়ে দাঁড়াতো। ধর্মের সঙ্গে আমার সম্পর্ক বিপন্ন হয়ে পড়েছিল। জাইরা তার পোস্টে আরও বলেন, কোরআনের ঐশ্বরিক জ্ঞানের মধ্যে আমি তৃপ্তি এবং শান্তি খুঁজে পেয়েছি। প্রকৃতপক্ষে হৃদয় তার সৃষ্টিকর্তার জ্ঞান, তার গুণাবলী, তার করুণা এবং তার আদেশের জ্ঞান অর্জনেই শান্তি পায়। আমি মনে করি খ্যাতি সম্পদ যে পর্যায়ে পৌঁছে যাক না কেন, তাতে যেন কখনো শান্তি এবং নিজের বিশ্বাস না হারিয়ে যায়। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।